পেছন ফিরে একবার তাকিয়ে দেখো, কেউ ভালো নেই। ভেবো না এগুলো তোমার অভিশাপ, এসবই নিয়তির খেলা। যারা তোমার ক্ষতি চেয়েছিল, পেছনে ষড়যন্ত্র বুনেছিল, যারা ঠগিয়েছিল, বঞ্চিত করেছিল তোমাকে, তোমাকে প্রতি পদে পদে আঘাতের পর আঘাত করে লাঞ্ছিত করেছিল, অপমানের তীক্ষ্ণ তীরে যারা তোমাকে ক্ষতবিক্ষত করেছিল, বারবার উঠে দাঁড়ানোর চেষ্টায় পথ হারিয়ে বারবার পড়ে গিয়েছিলে, সেই পড়ে যাওয়া আর পথ হারিয়ে ফেলা দেখে যারা আনন্দিত হয়েছিল, তোমার তীব্র যন্ত্রণার মাঝে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে থাকা মানুষগুলো, একটা সময়ে যাদের তুমি অত্যন্ত প্রিয়জন ভেবে কাছে টেনেছিলে, তারাই তোমাকে প্রয়োজন ভেবে ব্যবহার করেছিল, যাদের কারণে তুমি এই নিষ্ঠুর পৃথিবীতে একা একা পথ চলতে বাধ্য হয়েছিলে। সময়ের পরিক্রমায় তুমি একটু দাঁড়িয়ে যাও, পিছন ফিরে তাকিয়ে দেখো, ওই মানুষগুলো কেউ ভালো নেই। ভেবো না এগুলো তোমার অভিশাপ, এগুলো নিয়তি নীরবে তার হিসেব মিটিয়ে দিয়েছে।